ঢাকের পিঠে পড়ল কাঠি, পুজো হবে জমজমাটি। নীল আকাশে কাশফুলেতে মা আসছেন দোলায় চড়ে। রাধে রাধে বন্ধুরা, সকলেই হয়তো ভালো আছো, আমিও ভালো আছি। তো সবার মনের প্রশ্ন, 1431 সালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজার সময় নির্ঘণ্ট। কারণ অনেকেই ভেবেছ ভোরবেলায় পুজো, কখন পুজো, সময়টা কখন, মায়ের আগমন কিসে, তার ফলই বা কী, আর মায়ের গমন কিসে, তারই বা ফল কী। এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়েই আজকের এই ভিডিওটা। তাই তোমাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, তাহলেই তোমাদের যে প্রশ্নগুলো মনে রয়েছে সেগুলো সমাধান আশা করি হয়ে যাবে। আর এবছরের মহাষষ্ঠী থেকে দশমী অবধি তিথি, সময়, খ্যান, পুষ্পাঞ্জলি সবটাই তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো চলো মেন ভিডিওতে আসা যাক। 1431 সালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাপুজোর সময় নির্ঘণ্ট। তো প্রথমেই বলি, দেবীর দোলায় আগমন, ফল মোড়ক, আর দেবীর ঘটকে গমন, ফল ছত্রভঙ্গ। 21শে আশ্বিন মঙ্গলবার, ইংরাজি 8ই অক্টোবর 2024, পঞ্চমী তিথি 7টা 14 মিনিট পর্যন্ত শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর বোধন। এরপর রয়েছে মহাষষ্ঠী। 22শে আশ্বিন 1431, 9ই অক্টোবর 2024 বুধবার দিবা 7টা 32 মিনিট মধ্যে শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী, শ্রী শ্রী দুর্গাদেবী ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা প্রশস্তা। সায়ংকালে দেবীর বোধন, আমন্ত্রণ ও অধিবাস। এরপর রয়েছে মহাসপ্তমী। 23শে আশ্বিন 1431, ইংরাজি 10ই অক্টোবর 2024 বৃহস্পতিবার সপ্তমী দিবা 7টা 25 মিনিট পর্যন্ত শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা। ভোর 4টে 30 মিনিট পূর্বে নবপত্রিকা স্নান, 4টে 30 মিনিটের পরে পূজা আরম্ভ। এরপর রয়েছে মহা অষ্টমী। 24শে আশ্বিন 1431, ইংরাজি 11ই অক্টোবর 2024 শুক্রবার অষ্টমী 6টা 48 মিনিট পর্যন্ত। পূর্বাহ মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর অষ্টমীর পূজা প্রশস্তা। দিবা 6টা 24 মিনিট গতে সন্ধি পূজা আরম্ভ। 6টা 48 মিনিট গতে বলিদান। 7টা 12 মিনিটের মধ্যে সন্ধি পূজা সমাপন। মহা অষ্টমীর পুষ্পাঞ্জলি প্রাত 5টা 30 মিনিট থেকে আরম্ভ।
সন্ধি পূজা 6টা 10 গতে সন্ধি পূজা আরম্ভ, 6টা 10-এর গতেই বলিদান, 7টা 10-এর মধ্যে সন্ধি পূজা সমাপন। পুষ্পাঞ্জলি সকাল 9 ঘটিকায়। শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর মহানবমী কল্পারম্ভ ও মহানবমী বিহিত পূজা প্রশস্তা এবং দেবীর নবপত্রিকা ব্রত সমাপ্ত চণ্ডীপাঠ হোমের পর। এরপর রয়েছে মহানবমী 25শে আশ্বিন 1431 ইংরাজি 12ই অক্টোবর 2024 শনিবার নবমী প্রাত 5টা 44 পর্যন্ত। শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবী শুক্লা নবমী বিহিত অধিক পূজা প্রাত 5টা 50 মিনিটের মধ্যে। মহানবমীর পুষ্পাঞ্জলি প্রাত 5টা 45 মিনিট। পরে বিজয়া দশমী, মানে নবমী ও দশমী রয়েছে একই দিনে। দশমী রয়েছে শেষ রাত্রি 4টে 14 মিনিট পর্যন্ত। তো এরপর হচ্ছে অপরাজিতা পুজো। তো এই ছিল 1431 সালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা পুজো সময় নির্ঘণ্ট। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো। অনেকের বাড়িতেই দুর্গা পুজো হয়, কার কার বাড়িতে দুর্গা পুজো হয় সেটা অবশ্য কমেন্টের সাহায্যে আমাকে জানাতে পারো। তো চলো, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি তোমাদের অল্প হলেও হেল্প হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।